আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে সবচেয়ে বেশি ব্যবহৃত ছোট বাক্যগুলা তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষা কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যান্ড আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন অ্যান্ড আপনার মালয়েশিয়ান বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবেন। প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি সবচেয়ে বেশি ব্যবহৃত একশোটি ছোট বাক্য, যার পার্ট টু। ফার্স্টে বাক্যটি হলো কোনো ধারণা নেই, কোনো ধারণা নেই। এটার মালয় বাক্য হবে তিদাক আইডিয়া, তিদাক আইডিয়া, তিদাক আইডিয়া মানে কোনো ধারণা নেই। আমি জিজ্ঞেস করলাম ভাড়া কত, ভাড়া কত, ভাড়া কত, এটার মালয় ভাষা হবে বেরাপা হারগা সেওয়া, বেরাপা হারগা সেওয়া মানে হলো ভাড়া কত। আমি তোমাকে জানাবো, আমি তোমাকে জানাবো, আমি তোমাকে জানাবো, এটার মালয় বাক্য হবে সায়া আকান বেরিতাহু আওয়া, সায়া আকান বেরিতাহু আওয়া মানে আমি তোমাকে জানাবো, আমি তোমাকে জানিয়ে দিব। এখন বাক্যটি হলো তুমি ভেবো না, তুমি কে আমাকে বলো তুমি ভেবো না, আমি দেখছি বা তুমি ভেবো না, তুমি ভেবো না, এটা মালয় বাক্য হবে জানগান তাকুত, জানগান তাকুত মানে তুমি ভেবো না, চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না। কে বলো আমাকে চিন্তা করো না, যা হবার হবে, চিন্তা করো না, চিন্তা করো না, এটার মালয় বাক্য হবে জানগান রিসাউ, জানগান রিসাউ মানে চিন্তা করো না, ব্যস্ত হবেন না। কেউ আমাকে বললো ব্যস্ত হবেন না, তাড়াতাড়ি ব্যস্ত হবেন না, এটার মালয় বাক্য হবে জাঙ্গান সিবুক, জাঙ্গান সিবুক মানে ব্যস্ত হবেন না। আস্তে কথা বলো, কেউ আমাকে বললো আস্তে কথা বলো, আস্তে কথা বলো, এটার মালয় বাক্য হবে বেরচাকাপ পেরলাহান লাহান, বেরচাকাপ পেরলাহান লাহান মানে হলো আস্তে কথা বলো বা আস্তে বলো। এখন বাক্যটি হলো জোরে কথা বলো। কি আমাকে বলছে আস্তে আস্তে কথা বলেছে, আমি বললাম জোরে কথা বলো, জোরে কথা বলো, এটা মালয় বাক্য হবে বেরচাকাপ ডেঙ্গান কুয়াত, বেরচাকাপ ডেঙ্গান কুয়াত মানে হলো জোরে কথা বলো। এখন বাক্যটি হলো পরে কথা হবে, পরে কথা হবে, পরে কথা হবে, এটা মালয় বাক্য হবে আকান বেরচেকাপ কেমোডিয়ান, আকান বেরচেকাপ কেমোডিয়ান মানে হলো পরে কথা হবে। তাকে বলুন, তাকে বলুন, তাকে বলুন, এটা মালয় বাক্য হবে বেরিতাহু ডায়া, বেরিতাহু ডায়া মানে হলো তাকে বলুন বা আপনাকে বলুন। এখন বাক্যটি হলো তোমার যা মনে আছে বলো, তোমার যা মনে আছে বলো, মানে কেউ একটা কিছু করছে এখন সে আমাকে জিজ্ঞেস করছে তোমার যা মনে আছে বলো, এটা মালয় বাক্য হবে Katakan apa yang awak ingat, katakan apa yang awak ingat মানে তোমার যা মনে আছে বলো। কেন আমাকে বলো, কেন আমাকে বলো, কেন আমাকে বলো, এটা মালয় বাক্য হবে বেরিতাহু সায়া মেঙ্গাপা মেসি বেরিতাহা বেরিতাহু সায়া মেঙ্গাপা মানে কেন আমাকে বলো। তার সাথে কথা বলবে না, তার সাথে কথা বলবে না, এটা মালয় বাক্য হবে জাঙ্গান চাকাপ, জাঙ্গান চাকাপ ডেঙ্গান ডায়া, জাঙ্গান চাকাপ ডেঙ্গান ডায়া মানে তার সাথে কথা বলবে না। তোমার সাথে কথা আছে, তোমার সাথে কথা আছে, তোমার সাথে কথা আছে, এটা মালয় বাক্য হবে বের চাকাপ ডেঙ্গান আওয়া, বের চাকাপ ডেঙ্গান আওয়া মানে তোমার সাথে কথা আছে। আমার তোমার সাথে কথা বলা দরকার, আমার তোমার সাথে কথা বলা দরকার, তাই মালয় বাক্য হবে সায়া পেরলু বেরচাকাপ তেমা, সায়া পেরলু বেরচাকাপ তেমা মানে আমার তোমার সাথে কথা বলা দরকার। এখন বাক্যটি হলো এই সবগুলো তোমার, আমি বললাম এই সবগুলো তোমার, তাই মালয় বাক্য হবে সেমোয়া ইনি আদলাহ মিলিক আওয়া, সেমোয়া ইনি আদলাহ মিলিক আওয়া মানে এই সবগুলো তোমার বা এইগুলো সব তোমার। আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না, তাই মালয় বাক্য হবে সায়াতাক, সায়াতাক কেনাল আওয়া, সায়াতাক কেনাল আওয়া মানে হলো আমি তোমাকে চিনি না। আমার একটু ঘুম দরকার, আমি অনেক রাত দেখছি, এখন বললাম আমার একটু ঘুম দরকার, আমার একটু ঘুম দরকার, এটা মালয় হবে হলো সায়া পেরলুকান সেডিকিত তিদুর, সায়া পেরলুকান সেডিকিত তিদুর মানে আমার একটু ঘুম দরকার বা আমার ঘুমানো দরকার। এখন বাক্যটি হলো তোমার কিছু লাগলে আমাকে বলো, তোমার কিছু লাগলে আমাকে বলো, একটা এটা মালয় বাক্য হবে বেরিতাহু, বেরিতাহু সায়া জিকা আওয়াহ মেমের, মেমের লুকান আপা, বেরিতাহু সায়া জিকা আওয়াহ মেমের লুকান আপা মানে তোমার কিছু লাগলে আমাকে বলো। কাউকে যেতে দিবেন না, আমি বললাম কাউকে যেতে দিবেন না, কাউকে যেতে দিবেন না, এটা মালয় বাক্য হবে জাঙ্গান বিআরকান সেসিয়া আপা, সেসিয়াপা পেরগি। এখন বাক্যটি হলো চলো একসাথে করি, চলো একসাথে করি, কেউ আমাকে বলে চলো একসাথে কাজ করি, চলো একসাথে করি, এটা মালয় বাক্য হবে জম্বুয়াত সামা, জম্বুয়াত সামা মানে চলো একসাথে করি। সে দৌড়াতে পছন্দ করে, সে দৌড়াতে পছন্দ করে, এটা মালয় বাক্য হবে দিয়া সুকা বেরলারি, দিয়া সুকা বেরলারি মানে সে দৌড়াতে পছন্দ করে। আমাদের এটা মালয় ভাষার একশোটি ছোট বাক্যর পার্ট টু, অ্যান্ড পরবর্তী পার্ট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড প্রতিনিয়ত মালয়েশিয়া রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।